বাংলাদেশের উত্তরাঞ্চলের জেলা লালমনিরহাটের অচল বিমানবন্দরকে সচল করা হচ্ছে, বানানো হচ্ছে বিমান ঘাঁটি, এমন দাবিতে সরগরম ভারতের বেশ কয়েকটি গণমাধ্যম। আবার সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম সহ ইন্টারনেটের বিভিন্ন মাধ্যমে ভাইরাল কিছু পোস্টেও একই দাবি করা হচ্ছে। বলা হচ্ছে, চীনের প্রযুক্তিগত সহায়তায় চিকেন নেকের কাছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি নির্মাণ করবে বাংলাদেশ বিমান বাহিনী। ভারতীয় কোনো কোনো সংবাদ মাধ্যমে দাবি, পাকিস্তানি কোম্পানিকে সাবকন্ট্রাক্টরের কাজও দেওয়া হয়েছে। বিশেষ করে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফরের পর এমন তথ্য ভাইরাল হচ্ছে বেশি। প্রশ্ন হলো, এমন ভাইরাল তথ্যের বাস্তবতা কতটুকু, নাকি আদৌ এটি গুজব? ভারতীয় গণমাধ্যমগুলো যে দাবি করছে তার ভিত্তি বাকি? সত্যি কি বাংলাদেশ চীনের সহায়তায় ভারতের চিকেন নেকের পাশে থাকা অচল এই বিমানবন্দরটিকে ঘাঁটিতে রূপ দিতে যাচ্ছে? চলুন যাওয়া যাক বিশ্লেষণে। বাংলাদেশের উত্তরাঞ্চলের সীমান্তবর্তী একটি জেলা হলো লালমনিরহাট। এ জেলার উত্তরে ভারতের পশ্চিমবঙ্গের কোচবিহার ও জলপাইগুড়ি জেলা, আর দক্ষিণে আছে বাংলাদেশের রংপুর জেলা। জেলার সদর উপজেলার মহেন্দ্রনগর ও হারাটি এলাকায় একটি বিমানবন্দর আছে, তবে সেটি বেশ পুরাতন, একেবারে ব্রিটিশ আমলের। তৎকালীন ব্রিটিশ সরকার উনিশশো একত্রিশ সালে একশো ছেষট্টি একর জায়গার উপর এই লালমনিরহাট বিমানবন্দরটি তৈরি করেছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধে মিত্রবাহিনীর জন্য বেশ কাজে দেয় এই বিমানবন্দরটি। তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়ে যাওয়ায় ব্রিটিশ সরকারের কাছে তখন এর প্রয়োজনও ফুরিয়ে গিয়েছিল। পরে তারা আর ব্যবহার করেনি। যতটুকু ইতিহাস ঘেঁটে জানা গেছে তাতে দেখা যাচ্ছে উনিশশো আটান্ন সালে এখানে স্বল্প পরিসরে বিমান সার্ভিস চালু হয়েছিল। তবে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে এই বিমানবন্দরটি ব্যবহার করেছিল পাক বাহিনী। তারা সামরিক ঘাঁটি স্থাপন করেছিল তখন। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর উনিশশো বাহাত্তর সালে এটিকে বাংলাদেশ বিমান বাহিনীর হেডকোয়ার্টার করার সিদ্ধান্ত হয়েছিল, কিন্তু পরে তার বাস্তবায়ন করা হয়নি। এ তো গেল ইতিহাস। এখন দেখি বিমানবন্দরটির বর্তমান অবস্থা কি। অনেকদিন ধরে বিমানবন্দরটির বড় অংশ বাংলাদেশ বিমান বাহিনীর অধীনে আছে, একটি অংশ বাংলাদেশের সেনাবাহিনীর অধীনে। উনিশশো তিরাশি সাল থেকে এখানে কৃষি প্রকল্প গড়ে তোলে বিমান বাহিনী। মিলিটারি ফার্মের তত্ত্বাবধানে গড়ে তোলা হয়েছে গরুর খামার। সংরক্ষিত ভূমিতে চলছে কৃষিকাজ। চার কিলোমিটার রানওয়ের আশেপাশে স্থানীয় কৃষকরা বিভিন্ন ফসল চাষ করেছেন। সীমানা প্রাচীর না থাকায় রানওয়েতে ছাগল, গরু, ভেড়া চড়াচ্ছেন স্থানীয়রা। এসবের কারণে রানওয়ে নষ্ট হয়ে যাওয়ার পথে। সাম্প্রতিক সময়ের মধ্যে লালমনিরহাটের এই বিমানবন্দরে প্রথম বিমান ওঠানামা করেছিল দুই হাজার উনিশ সালের বারোই মার্চ। সেদিন লালমনিরহাট বিমানবন্দরের সম্ভাব্যতা যাচাই করতে সফলভাবে ফিক্সড উইং বিমান উড্ডয়ন ও অবতরণ করিয়েছিল বিমান বাহিনী।
পরদিন তখনকার বিমান বাহিনীর প্রধান air chief marshal Masihuzzaman Serniabat বিমানবন্দরটি পরিদর্শনে গিয়েছিলেন। তখন বিভিন্ন দপ্তরে পাঠানো লালমনিরহাট বিমান বাহিনীর অধিনায়ক স্কোয়াড্রন লিডার খায়রুল মামুন স্বাক্ষরিত এক চিঠিতে উল্লেখ করা হয়েছিল, লালমনিরহাট বিমানবন্দরটি চালু করতে সরকারিভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাই বন্দরটির সম্ভাব্যতা যাচাই করতে ফিক্সড উইং বা এল ফোর ওয়ান জিরো উড্ডয়ন ও অবতরণ করতে নিরাপত্তা বাহিনী ও ফায়ার সার্ভিসকে প্রস্তুত থাকতে বলা হচ্ছে। হঠাৎ করে বিমান ওঠানামা করতে দেখে তখন ওই এলাকার মানুষের মধ্যে বেশ আশার সঞ্চার হয়েছিল। দুই হাজার উনিশ সালের বাইশে আগস্ট তৎকালীন সমাজ কল্যাণ মন্ত্রী জানিয়েছিলেন দুই হাজার উনিশ সালে লালমনিরহাট বিমানবন্দরটি চালু হবে, কিন্তু পরে তার চালু হয়ে ওঠেনি। তখন বিমানবন্দরটি চালু করার উদ্যোগ নেওয়ার পেছনে বড় কারণ ছিল বিমানবন্দরের পাশেই প্রতিষ্ঠা করা হয়েছিল Bangabandhu Sheikh Mujibur Rahman aviation and aerospace বিশ্ববিদ্যালয়। এটি দেশের প্রথম এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়। তবে বর্তমান অন্তর্বর্তী সরকার গত জানুয়ারি মাসে এ বিশ্ববিদ্যালয়ের নাম থেকে বঙ্গবন্ধুর নাম বাদ দেয়। দুই হাজার উনিশ সালের তেইশে আগস্ট ডেইলি স্টারে প্রকাশিত এক খবরে বলা হয়েছে, বিমানবন্দরটি চালু হবে এবং একই সঙ্গে এখানে একটি বিমান মেরামত ও রক্ষণাবেক্ষণ কারখানা প্রতিষ্ঠা করা হবে। সূত্রগুলো বলছে, এমন একটি কারখানা করার জন্য বিগত আওয়ামী লীগ সরকার সৌদি সরকারের সাথে একটি এমওইউ করেছিল, তবে সে উদ্যোগে কাজ হয়নি তখন। গণমাধ্যমের খবর থেকে আমরা জানতে পেরেছি দুই হাজার একুশ সালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই বিমানবন্দর চালু ও এখানে কারখানা বানানোর কথা বলেছিলেন। এরপর তৎকালীন সমাজ কল্যাণ মন্ত্রী আবারও বিমানবন্দরটি পরিদর্শনে যান। তখন এলাকাবাসীর মনে হয়েছিল ওখান থেকে শিগগিরই বিমান উঠবে নামবে। বিমান বাহিনীর একাধিক সূত্রে আমরা জানতে পেরেছি বিগত আওয়ামী লীগ সরকার লালমনিরহাট বিমানবন্দরটি চালু করতে চেয়েছিল, গড়ে তুলতে চেয়েছিল বিমান মেরামত কারখানা, কারণ অনেক আগে থেকেই ভুটান এই বিমানবন্দরটি ব্যবহারের প্রস্তাব দিয়েছিল। তবে এই বিমানবন্দর সচল করার ক্ষেত্রে বড় বাধা হলো আকাশ সীমা নিয়ে জটিলতা। এই জটিলতা দূর করতে হলে ভারত, বাংলাদেশ ও ভুটানের মধ্যে ত্রিপক্ষীয় একটি চুক্তি লাগবে। তবে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বাংলাদেশে ক্ষমতার পট পরিবর্তনের পর বেশ কিছু গণমাধ্যমে এ বিমানবন্দরটি চালু করার জন্য স্থানীয়দের পক্ষ থেকে দাবি উঠেছে, এমন সংবাদ প্রকাশিত হয়। নভেম্বরের শেষ দিকে সামাজিক মাধ্যমে ভাইরাল হতে থাকে চালু হচ্ছে বিমানবন্দরটি। বিডি মিলিটারি নামে ফেসবুকের একটি পেজে দাবি করা হয় বাংলাদেশ বিমান বাহিনীর বার্ষিক মহড়া অনুষ্ঠিত হয়েছে। পরিকল্পনায় জানা গেছে লালমনিরহাটে সাতশো একর জমি নিয়ে একটি বিমান ঘাঁটি গড়ে তোলা হবে। এটি সত্তরটি যুদ্ধ বিমানকে মিটমাট করতে সক্ষম হবে এবং কিছুক্ষণের মধ্যে উত্তর পূর্ব ভারতীয় রাজ্যগুলোকে ভারতের বাকি অংশ থেকে বিচ্ছিন্ন করতে পারে।
এয়ারবেসটিকে তিনটি ভাগে ভাগ করা হবে: কমব্যাট অপস বিভাগ, একটি এমআরও বিভাগ এবং একটি মহাকাশ প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। ওই দিন টাঙ্গাইলে ছিল বাংলাদেশ বিমান বাহিনীর আকাশ থেকে মাটিতে গোলাবর্ষণ মহড়া। এ নিয়ে ইউটিউবের একটি ভিডিও গত চার মাসে আট লাখেরও বেশি ভিউ হয়েছে, যেখানে বলা হয়েছে ভারতের চিকেন নেকের কাছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম লালমনিরহাটের বিমান ঘাঁটিকে আবারও আধুনিকায়ন করছে বাংলাদেশ। তবে আলোচনাটি বেশ জমে ওঠে সম্প্রতি ভারতীয় একাধিক সংবাদ মাধ্যমে এ নিয়ে খবর প্রকাশিত হওয়ার পর। আমরা কমপক্ষে দশটি ভারতীয় সংবাদ মাধ্যমে এ নিয়ে খবর প্রকাশ হওয়ার তথ্য পেয়েছি। সবগুলো সংবাদের ভাষ্য একই রকম। ভারতীয় সংবাদ মাধ্যমগুলোর দাবি, বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার ভারতের শিলিগুঁড়ি করিডোরকে বিপদে ফেলতে চীনের অর্থায়নে লালমনিরহাটের অচল বিমানবন্দরটি সচল করার উদ্যোগ নিচ্ছে। গত ছাব্বিশ থেকে উনত্রিশে মার্চ চার দিনের চীন সফরে গিয়েছিলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ওই সফরে তিনি ভারতের উত্তর পূর্বাঞ্চলের সেভেন সিস্টার্স নিয়ে কথা বলেছিলেন, যেটি পুরো ভারতে বেশ হইচই ফেলে দিয়েছিল। এমনকি পরে বিমস্টেক সম্মেলনে গিয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী ও প্রধানমন্ত্রী এর বিপক্ষে বক্তব্য দিয়েছিলেন। ছয় এপ্রিল ভারতের দ্য টেলিগ্রাফে প্রকাশিত সংবাদে বলা হয়েছে, চীনকে কলকাতা থেকে মাত্র দুইশো কিলোমিটার এবং পাকিস্তানকে আলিপুরদুয়ারের হাসিমারা বিমান ঘাঁটি থেকে একশো বিশ কিলোমিটারের মধ্যে নিয়ে এসেছে বাংলাদেশ। ওই খবরে বলা হয়, মোংলা বন্দরের মাধ্যমে চীন আরো দক্ষিণে পৌঁছে যাচ্ছে এবং পাকিস্তানিরা লালমনিরহাট বিমানবন্দরে এসে ভারতের গায়ে নিঃশ্বাস ফেলবে। এর আগে তেসরা এপ্রিল ইউরেশিয়া টাইমসে প্রকাশিত খবরে দাবি করা হয়েছে, ডক্টর ইউনূস চীনকে লালমনিরহাট বিমান ঘাঁটি বানাতে আমন্ত্রণ জানিয়েছে আর পাকিস্তানি কোম্পানিকে সাবকন্ট্রাক্টরের কাজ দিচ্ছে। আটই এপ্রিল ভারতীয় টিভি চ্যানেল এনডিটিভি, সংবাদ মাধ্যম ফার্স্ট পোস্ট, WION এ একই ধরনের খবর প্রকাশিত হয়েছে। ছয় এপ্রিল the economic টাইমসের খবরে বিষয়টি নিয়ে ভারতের উদ্বেগের কথা জানানো হয়েছে। সাত এপ্রিল সংবাদ মাধ্যমটির আরেকটি খবরে বলা হয়েছে, বাংলাদেশ যেহেতু চিকেন নেকের কাছে চীনকে বিমান ঘাঁটি বানানোর অফার দিয়েছে, ভারত চায়নাকে ঠেকাতে নিউক্লিয়ার সাবমেরিন নামাতে পারে। এর মধ্যে ভারত সরকার পাঁচ বছর আগে বাংলাদেশকে দেয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে আটই এপ্রিল। ভারতের এমন সিদ্ধান্তে নয় এপ্রিল বাংলাদেশের চার ট্রাক গার্মেন্টস পণ্য ভারত হয়ে স্পেনে যেতে পারেনি। ওই দিন the Indian এক্সপ্রেসের খবরে দাবি করা হয়েছে, ডক্টর ইউনূস চীনকে লালমনিরহাটে বিমান ঘাঁটি বানানোর অফার দেওয়ার জবাব হিসেবে ভারত সরকার ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে। অবশ্য ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে এর জন্য সম্পূর্ণ অর্থনৈতিক কারণকেই তুলে ধরা হয়েছে। দর্শক, এখানে দুটি প্রশ্ন চলে আসে। প্রথমটি হলো, বাংলাদেশের লালমনিরহাট বিমানবন্দর চালু করা নিয়ে ভারতীয় সংবাদ মাধ্যমগুলোতে এত উদ্বেগ কেন দেখা যাচ্ছে? বিশেষ করে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফরের পর এই উদ্বেগটা এতটা বেড়েছে কেন? দর্শক, আমাদের বিশ্লেষণ হলো লালমনিরহাট বিমানবন্দরটির একটি আঞ্চলিক ভৌগোলিক গুরুত্ব আছে। কয়েকজন এভিয়েশন বিশেষজ্ঞ বলেছেন এ বিমানবন্দরটি হলো গেটওয়ে টু নর্থ ইস্ট এবং মাউথ অফ আসাম। আর ভারতের যে উদ্বেগ তা মূলত শিলিগুঁড়ি করিডোর নিয়ে, যাকে চিকেন নেক বলা হয়, যাকে বলা হয় ভারতের উত্তর পূর্বাঞ্চলের লাইফ লাইন। কারণ সেভেন সিস্টার্সের সঙ্গে ভারতের মূল ভূখণ্ডের শ্বাসনালী করিডোর হলো চিকেন নেক। এর আশেপাশে রয়েছে চারটি দেশের সীমানা, বাংলাদেশ, চীন, নেপাল ও ভুটান। লালমনিরহাট বিমানবন্দর থেকে ভারতের চিকেন নেক খ্যাত শিলিগুঁড়ি করিডোরের দূরত্ব মাত্র একশো ষাট কিলোমিটার। বিমানবন্দরে বিমান উড্ডয়ন ও অবতরণ হবে এই করিডোরের গা ঘেঁষে। করিডোরের অপর সীমান্তে চীন আছে, ভুটান ও নেপাল সীমান্ত। এমন স্পর্শকাতর স্থানে ভারতের আঞ্চলিক শত্রু বলে পরিচিত চীন ও পাকিস্তানের উপস্থিতি দেশটিকে ভাবিয়ে তুলবে, এমনটা খুবই স্বাভাবিক। আবার লালমনিরহাটের স্থানীয় জনগণের দাবি, এই বিমানবন্দরটি চালু হলে ভারত, ভুটান ও চীনের সঙ্গে যোগাযোগ অনেক সহজ হবে, বিশেষ করে অনগ্রসর জেলাটি অনেক উন্নত হবে। দ্বিতীয় প্রশ্ন হলো, সত্যি কি বাংলাদেশ পাঁচ যুগ ধরে অকেজো পড়ে থাকা এই লালমনিরহাট বিমানবন্দরটি চালু করতে যাচ্ছে? আর এটি চালু করার জন্য চীন কিংবা পাকিস্তানের সহায়তা নেওয়া হচ্ছে? আমরা দুটো মাধ্যমে তথ্যের সূত্রটা যাচাই করার চেষ্টা করেছি। বাংলাদেশ বিমান বাহিনীর একাধিক সূত্র বলছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং ভারতীয় সংবাদ মাধ্যমে সাম্প্রতিক যে দাবি প্রচার করা হচ্ছে তা সম্পূর্ণ ভুয়া, এর কোনো ভিত্তি নেই। আবার আমরা লালমনিরহাটের স্থানীয় দুজন সাংবাদিকের সাথে কথা বলেছি। একজন সাংবাদিক আমাদের অনুরোধে দশ এপ্রিল বিমানবন্দরটি ঘুরে এসেছেন। দুজন সাংবাদিকই বলেছেন, বিমান ঘাঁটি বর্তমানে পরিত্যক্ত অবস্থায় আছে, কোনো কার্যক্রম নাই। অদূর ভবিষ্যতে এভিয়েশন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য হয়তো এটি ব্যবহৃত হতে পারে, তবে বিমানবন্দরটিতে এখনো আগের মতোই গরু চড়ে, রানওয়ের পাশের জমিতে চাষ হচ্ছে। ফলে বিমান ঘাঁটি বানানোর খবরটি একেবারে ঠিক নয় বলে দাবি করেছেন স্থানীয় সাংবাদিকরা। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।